আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স ছাব্বিশতম দিন এবং এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিটার পরিবর্তন হয়েছে। আজকে গতকালকে পঁচিশতম দিনে আমরা চেঞ্জ করে ফেলছিলাম কমপ্লিটলি, নতুন করে লিটারগুলো দেওয়া হয়েছে যেহেতু নষ্ট হয়ে গেছিলো। আর এখানে আজকে সকালে আমরা পানি দেব, কিছুক্ষণের মধ্যে। পানি বিশ লিটার মতো আছে, এগুলো শেষ হয়ে গেলে তো আমরা পানির সাথে শুধু নিউটেক ভিটামিন সি সি দেব এক গ্রাম তিন লিটার করে, আর পিওর ভিটামিন দেব এক গ্রাম এক লিটার করে। পানির সাথে আর কিছু দেব না। আর খাবার দেব হাফ ট্যাঙ্ক করে, তার মানে প্রায় এক দেড় কেজি করে। আর এখানে লিটারগুলো নাড়াচাড়া করবো না, প্লাস দশটা এগারোটার দিকে যখন গরম বেশি পড়বে তখন পাকাগুলো দেবো। আর একটা জিনিস করবো আজকে, তাও কিছুক্ষণের মধ্যে করবো, পানির পাত্র খাদ্যের পাত্রগুলো সবগুলো উঠিয়ে আমরা একটু মেন্থল সর্দির জন্য যেটা দেয়, এটা হচ্ছে ম্যানকালিফ এনবি, এটা দশ মিলি এক লিটার পানিতে এটা দিয়ে আমরা স্প্রে করে দেব, পুরোটা ফার্মে স্প্রে করে দেবো মুরগির উপরে, যাতে সর্দি না আসে। দেখতে পাচ্ছেন অনেকগুলার নাক জাম হয়ে গেছে, এগুলা যেন সারাই যায়, তো সে ব্যবস্থাই করব। তো আজকে সারাদিনের কাজ হচ্ছে যে এইটুকু।
বন্ধুরা, এখন বাজে রাত বারোটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুরাতন ফার্মে এখানে আজকে সবগুলো লিটার চেঞ্জ করে ফেলছি। তো আপনারাও চাইলে এই পদ্ধতি ফলো করতে পারেন। যেহেতু লিটার নষ্ট হওয়ার পথে ছিল, মুরগি নষ্ট হয়ে যায় ডেলি ডেলি যদি লিটার যদি ঠিক না থাকে, তো এটা একদিকে ভালো, আর একদিকে একটু সমস্যা হয়, সেটা হচ্ছে যে যদি লিটারগুলা বেশি বাতাসের সাথে উড়ে তখন একটু সর্দি আসার সম্ভাবনা থাকে। তো এটা চেষ্টা করবেন একটু পানি টানি দিয়ে একটু দমায় রাখতে লিটারগুলো। আর এখানে আমরা সন্ধ্যার পর পরে পানির পাত্রগুলো মুছে দিলাম, প্লাস খাবার দিয়েছি হাফ ট্যাঙ্ক করে, দেখতে পাচ্ছেন এখানে হাফ ট্যাঙ্ক করে খাবার দেওয়া হয়েছে। তো এখানে আমাদের পুরাতন লিটারগুলো সব বাইরে বাইরে ফেলে রাখছি, এগুলো সব কালকে ডিসপোজাল করে দেব। প্লাস আজকেও প্রায় পাঁচ সাতটা মুরগি মারা গেল। তো আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা যাতে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয় সে তৌফিক দান করে, আপনারা দোয়া করবেন একটু। আর এখানে ওয়েটটা চেক করে দেখছিলাম, এভারেজে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় পনেরো ষোলো কাটতেছে আজকে। তো এখানে গরমের জন্য মুরগি খাবার খেতে পারতেছে না, তা না হলে হয়তো আজকে আরও ওয়েটটা বেশি পাওয়া যেত। তো যা আসছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আছে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।